নীরব নিস্তব্ধ রজনী, রাতের নিশ্ছিদ্র আধার, শুয়ে আছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। এমন সময় তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি কোরবানি করো। স্বপ্ন দেখেই জেগে উঠে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পরের দিন একশত উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। কিন্তু পরের রাতে তিনি আবার শুয়ে আছেন, আবার ভেসে এলো সেই ঐশী বাণী, কে যেন তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি কোরবানি করো। পরদিন সকালে তিনি আবারও একশত উট কোরবানি করলেন। তবুও মনে হলো আল্লাহ রব্বুল আলমিনের দরবারে তার এই কোরবানি কবুল হয়নি। তৃতীয় রাতে আবার শুয়ে আছেন তিনি, আবারও সেই ঐশী বাণী, কে যেন তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। পরের দিন সকালেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম গভীর ভাবনায় ডুবে গেলেন। তিনি ভাবলেন, আমি দুই দিনে দুই শত উট কোরবানি করলাম, তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমার কোরবানি কবুল করলেন না? তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার কাছ থেকে কি চাচ্ছেন? অনেক ভেবেচিন্তে তিনি দেখতে পেলেন আল্লাহ তাআলা তাকে স্বপ্নে বলেছেন, তোমার জীবনের সবচেয়ে প্রিয় বস্তুকে কোরবানি করো। আর তার জীবনের সবচেয়ে প্রিয় বস্তু ছিল তার সন্তান হজরত ইসমাইল আলাইহিসসালাম। হজরত ইব্রাহিমের বয়স যখন ছিয়াশি বছর, তখন তার ঘরে জন্ম নেন হজরত ইসমাইল আলাইহিসসালাম। এই সন্তান ছিল তার বংশধরের একমাত্র মাধ্যম, তার হৃদয়ের মহাব্বত। কিন্তু আল্লাহ তাআলা তাকে এই প্রিয় সন্তান কুরবানির নির্দেশ যখন দিলেন, তিনি দৃঢ় সংকল্প করলেন এবং বললেন, যদি আল্লাহর ইচ্ছা হয় যে আমি ইসমাইলকে কুরবানি করি, তবে আমি পিছপা হব না। আল্লাহর মহাব্বতের ক্ষেত্রে পৃথিবীর কোনো কিছুই আমার জন্য বাধা হতে পারবে না। তিনি তার একমাত্র পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে বৎস, তুমি গোসল করো, সুন্দর পোশাক পরে প্রস্তুত হয়ে যাও, আমি তোমাকে একটি দাওয়াতে নিয়ে যাব। হজরত ইসমাইল আলাইহিসসালাম ছোটবেলা থেকেই পিতার সান্নিধ্য থেকে বঞ্চিত ছিলেন। দাওয়াতে যাওয়ার কথা শোনার সঙ্গে সঙ্গে তার মন আনন্দে নেচে উঠল। তিনি তার মা হজরত হাজরা আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, আম্মাজান, আপনি শুনছেন? আব্বাজান আমাকে নিয়ে দাওয়াতে যাবে, তাড়াতাড়ি করে আমাকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সাজিয়ে দিন। হজরত হাজরা আলাইহা সালাম তাকে জিজ্ঞাসা করলেন, সত্যি কি তিনি তোমাকে নিয়ে দাওয়াতে যাবেন?
হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আপনি আব্বাজানকে জিজ্ঞাসা করে দেখুন। হজরত হাজেরা আলাইহিসসালাম যখন ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে প্রাণের স্বামী, শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে দাওয়াতে যাবেন। তিনি বললেন, হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সাজিয়ে দাও, আমি তাকে নিয়ে দাওয়াতে যাব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে অনেকেই ভাবতে পারেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নবী হয়েও কিভাবে মিথ্যা কথা বললেন। কিন্তু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় তিনি মিথ্যা বলেননি, তিনি তো ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর দাওয়াতেই নিয়ে যাচ্ছিলেন। বিবি হজরত হাজেরা আলাইহাসসালাম ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সাজিয়ে স্বামীর হাতে তুলে দিলেন। তিনি বললেন, হে প্রাণের স্বামী, আমি ইসমাইলকে ছোটবেলা থেকে লালন পালন করেছি, কখনো তাকে আমার দৃষ্টির আড়ালে যেতে দেইনি। আপনি সব সময় তাকে চোখে চোখে রাখবেন। যতক্ষণ না আপনি ফিরে আসবেন ততক্ষণ আমি পেরেশানিতে থাকব। এ কথা শুনে হজরত ইব্রাহিমের হৃদয়ে ঝড় উঠল, কিন্তু মুখ ফুটে কিছুই বলতে পারলেন না। তার চোখের কোণে অশ্রু জমেছিল, তবুও তিনি আল্লাহর মোহাব্বতের কারণে তা চেপে রাখলেন। অতপর তিনি হজরত ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মিনা পাহাড়ের দিকে রওনা হলেন। পথিমধ্যে অভিশপ্ত ইবলিশ শয়তান দেখল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশ পালনের জন্য তার একমাত্র পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করতে দৃঢ় প্রতিজ্ঞ। ইবলিশের সহ্য হল না। সে ভাবল, আমি মানব জাতির জন্য বেহেশত থেকে বিতাড়িত হয়েছি, জাহান্নামী হয়েছি তাদের কারণেই আমি। আর এই ইব্রাহিম আল্লাহর প্রিয় হবে, কিভাবে এটা সহ্য করব আমি? তাই সে ষড়যন্ত্র শুরু করল। প্রথমে সে হজরত হাজেরা আলাইহাসসালামের কাছে একজন ভালো মানুষ সেজে গিয়ে বলল, হে হাজেরা, তুমি কি জানো তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে? হজরত হাজেরা আলাইহাসসালাম বললেন, তার পিতা তাকে দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিশ বলল, তোমার স্বামী তোমাকে ধোঁকা দিয়েছেন, সে ইসমাইলকে মিনা পাহাড়ে জবাই করার জন্য নিয়ে যাচ্ছেন। হজরত হাজেরা আলাইহাসসালাম তেজস্বী কণ্ঠে বললেন, আমার স্বামী আল্লাহর একজন নবী, তিনি কিভাবে ধোঁকা দিবেন? তুমি কে? কেন আমার স্বামীর বিরুদ্ধে মিথ্যা প্রচারণা দিচ্ছ? এখনই আমার সামনে থেকে দূর হয়ে যাও। ইবলিশ আবার প্রচারণা দিয়ে বলল, যখন দেখবে ইব্রাহিম তোমার সন্তানকে জবাই করেছে তখন বুঝবে। তখন হজরত হাজেরা আলাইহাসসালাম বললেন, যদি আল্লাহ তাআলা আমার সন্তান ইসমাইলকে তার পথে কোরবানির জন্য কবুল করেন, তবে এর চেয়ে সৌভাগ্যের বিষয় আমার জন্য আর কি হতে পারে? আল্লাহ তাআলা যদি আমাকে হাজার হাজার সন্তান দান করেন এবং সবাইকে যদি তার পথে উৎসর্গ করার নির্দেশ প্রদান করেন, আমি হাজেরা আল্লাহ তাআলার জন্য এই হাজার হাজার সন্তান কোরবানি করতে পিছপা হব না। দূর হ শয়তান।
এই বলে হজরত হাজেরা আলাইহাসসালাম শয়তানকে পাথর নিক্ষেপ করলেন। ইবলিশ হজরত হাজেরা আলাইহাসসালামের কাছ থেকে ব্যর্থ হয়ে হজরত ইসমাইল আলাইহিসসালামের কাছে চলে গেল। সে তার পিতার পিছনে পিছনে হাঁটতেছিলেন। ইবলিশ তাকে দেখে বলল, হে ইসমাইল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? ইসমাইল আলাইহিসসালাম বললেন, কেন? তিনি তো আমাকে দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিশ বলল, তোমার পিতা তোমাকে ধোঁকা দিয়েছে, সে তোমাকে মিনার পাহাড়ে জবাই করতে নিয়ে যাচ্ছে, আর এই নির্দেশ আল্লাহ তাআলাই তাকে দিয়েছেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, এটা কি যুক্তির কথা? একজন পিতা তার স্নেহের সন্তানকে জবাই করবেন? আমি তো তার একমাত্র সন্তান। এতদিন পরে তিনি আমার সঙ্গে দেখা করতে এসেছেন, আর তিনি আমাকে জবাই করবেন? ইবলিশ বলল, তোমার পিতা আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে তোমাকে জবাই করবেন। হজরতে ইসমাইল আলাইহিস সালাম বললেন, যদি আল্লাহ আমাকে তার পথে কোরবানি করার জন্য কবুল করেন, তবে এর চেয়ে বড় সৌভাগ্য আর আমার জন্য কি হতে পারে? তুমি শয়তান, আমি তোমার থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি, এখান থেকে দূর হয়ে যাও। এই বলে হজরত ইসমাইল আলাইহিস সালাম ইবলিশের দিকে পাথর নিক্ষেপ করলেন। এ ঘটনার স্মরণে আজও হাজিরা হজে গিয়ে পাথর নিক্ষেপ করে ইবলিশের দিকে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজ পুত্র ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে মিনা প্রান্তরে পৌঁছলেন। তাফসিরে রুহুল মাআনি অনুসারে জবাই করার পূর্বেই হজরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইল আলাইহিস সালামের সঙ্গে পরামর্শ করতে চাইলেন। কোরআনুল কারীমের ভাষায় তিনি তাকে বললেন, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি, তোমার অভিমত কি? হজরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। হজরত ইসমাইল আলাইহিস সালামের জবানে এই জবাব শুনে হজরত ইসমাইল আলাইহিস সালাম অনেক খুশি হলেন। হজরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বাজান, আমাকে জবাই করার আগে আমার কয়েকটি অনুরোধ আছে, দয়া করে সেগুলো রক্ষা করবেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে বৎস, তুমি যা বলবে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব। হজরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, প্রথমত আমার হাত পা ভালোভাবে বেঁধে নিন। জবেহের সময় জীবজন্তু হাত পা ছুটাছুটি করে, আমিও যদি যন্ত্রণায় হাত পা ছুটাছুটি করি এবং তা যদি আপনার গায়ে লাগে, তাহলে আপনার প্রতি আমার বেয়াদবি হবে। আমি চাই না মৃত্যুর পূর্বে আপনার সঙ্গে বেয়াদবি করতে। দ্বিতীয়ত, জবেহের সময় আপনার চোখ কাপড় দিয়ে বেঁধে নিন। ওই সময় আপনি যদি আমার মুখের দিকে তাকান, তাহলে আপনার মনে দয়া জাগতে পারে, এতে আপনি আল্লাহর আদেশ পালনে বাধাগ্রস্ত হতে পারেন। আর আমি চাই না আমার স্নেহের কারণে আপনি আল্লাহর আদেশ পালন করতে গিয়ে সামান্যতম বিচ্যুত হন।
দ্বিতীয়ত, জবেহের পরে আমার রক্তমাখা জামা আমার আম্মাজানের কাছে নিয়ে সালাম জানাবেন। আম্মাজানকে বলবেন, এই ত্যাগের বিনিময়ে আমরা বেহেশতে একসঙ্গে থাকব। আম্মাজানকে আরও বলবেন, আল্লাহর আদেশ পালনের জন্য শুকরিয়া আদায় করতে এবং আমার জন্য দুঃখ না করতে। পুত্রের এই কথায় হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয় ভরে গেল। তিনি আস্তিনের নিচ থেকে রশি এবং ছুরি বের করলেন এবং হজরত ইসমাইল আলাইহিসসালামের হাত পা বেঁধে চোখে কাপড় বেঁধে মাটিতে শুইয়ে দিলেন। ছুরি হাতে নিয়ে তিনি প্রস্তুত। তার একমাত্র সন্তানকে তিনি আল্লাহর রাস্তায় জবাই করার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আল্লাহ তাআলার আদেশ পালনে কোনো শক্তি আজ তাকে বাধা দিতে পারবে না। এই দৃশ্য দেখে আসমান জমিনের ফেরেশতারা প্রকম্পিত হল। তারা আল্লাহর তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করতে লাগলেন। হজরত ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাতে যাচ্ছেন, ঠিক তখনই আল্লাহ তাআলা ছুরিকে নির্দেশ প্রদান করলেন, হে ছুরি, খবরদার, তুমি ইসমাইলের গলার একটি পশমও কাটবে না। যদি তুমি তার গলার একটি পশমও কাটো, তাহলে জাহান্নামের আগুন তোমার জন্য নির্ধারিত হয়ে আছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে ছুরি চালালেন। ছুরি আল্লাহর নির্দেশ পেয়ে হজরত ইসমাইল আলাইহিস সালামের গলার একটি পশমও কাটল না। তিনি বারবার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই গলা কাটতে পারলেন না। হজরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বাজান, হয়তো আমার প্রতি স্নেহের কারণে আপনি জোরে ছুরি চালাতে পারছেন না। আপনার সমস্ত শক্তি দিয়ে আপনি ছুরি চালান। আমরা আল্লাহর আদেশ পালনে ব্যর্থ হলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় সর্বশক্তি দিয়ে ছুরি চালালেন, কিন্তু তবুও ছুরি কাটল না। বিরক্ত হয়ে তিনি ছুরিটি নিক্ষেপ করে ফেলে দিলেন। ছুরি গিয়ে পড়ল একটি পাথরের গায়ে। সঙ্গে সঙ্গে পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল। তিনি ছুরি তুলে নিয়ে আবার চেষ্টা করতে যাচ্ছেন। ঠিক এমনই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ প্রদান করলেন, হে জিবরিল, বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে তাড়াতাড়ি চলে যাও, ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেশতি দুম্বাটি রাখো। হযরত জিবরিল আলাইহিস সালাম চোখের পলকে বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে আসলেন। এই দুম্বাটি ছিল হযরত আদম আলাইহিস সালামের পুত্র হাবিলের কুরবানির দুম্বা, যা আল্লাহ তাআলা বিশেষভাবে সংরক্ষণ করে রেখেছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম ইসমাইলকে সরিয়ে দিয়ে তার জায়গায় বেহেশতি দুম্বাটা রেখা দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালালেন, দুম্বাটি কুরবানি হয়ে গেল। কুরবানি শেষে তিনি বললেন, আলহামদুলিল্লাহ। তিনি মনে করেছিলেন তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম কুরবানি হয়ে গেছেন, কিন্তু চোখ খুলে দেখলেন ইসমাইল আলাইহিসসালাম তার পাশেই দাঁড়িয়ে আছেন। কুরবানি হয়েছে এক বেহেশতি দুম্বা। তিনি হজরত জিবরিল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমার কুরবানি কবুল করেননি? আমি তো ইসমাইলকে কুরবানি করতে পারলাম না। হজরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর খলিল, আল্লাহ তাআলা আপনাদের উপরে সন্তুষ্ট। আপনি আল্লাহর আদেশ পালনে পুত্রকে কুরবানি করতে উদ্যত হয়েছিলেন। ইসমাইল আলাইহিসসালামও আল্লাহর নির্দেশ মেনে প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিল। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের দুজনের উপরে সন্তুষ্ট। এটি ছিল একটি পরীক্ষা মাত্র, সেই পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ তাআলা বেহেশত থেকে এই দুম্বাটি পাঠিয়েছেন যা আপনি কোরবানি করেছেন। এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম শুকরিয়া আদায় করলেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, যখন তারা আল্লাহর আনুগত্য প্রকাশ করল এবং হজরত ইব্রাহিম তার পুত্রকে জবাই করার জন্য প্রস্তুত করল, তখন আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, আমার স্বপ্নের আদেশ পালন করেছ। এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করি। নিশ্চয়ই এটি ছিল একটি সুস্পষ্ট পরীক্ষা। আমি তার পরিবর্তে একটি হৃষ্টপুষ্ট জন্তু জবাই করলাম এবং তা পরবর্তীদের জন্য নিদর্শন করে রাখলাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান্তি বর্ষিত হোক। প্রিয় দর্শক শ্রোতা, এটা ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালাম এর ত্যাগের চির অমর কাহিনী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও এই ত্যাগ তিতিক্ষা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। আমিন।